টাইটেল, এই টাইটেল এ পুরো লাইভটি হবে, ধৈর্য ধরে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি কি জানেন ভয়ের পেছনে লুকিয়ে থাকে আপনার জীবনের সবচেয়ে বড় সফলতার চাবি? অনেক সময় আমরা ভয় পেয়ে থেমে যাই, অথচ ঠিক সেই মুহূর্তেই একটি সাহসী পদক্ষেপ আমাদের স্বপ্ন পূরণের দিকে নিয়ে যেতে পারে। আজকের এই লাইভে আমরা শিখব কিভাবে ভয়কে জয় করে নিজেকে এগিয়ে নেওয়া যায়। ভয় হলো মানুষের একটি স্বাভাবিক অনুভূতি। এটি আমাদের সতর্ক করে দেয়, কিন্তু অনেক সময় ভয় আমাদের জীবন থমকে দেয়। ভয়ের মূল কারণ হলো আমাদের আত্মবিশ্বাসের অভাব। আমরা মনে করি আমরা পারবো না, অথচ ভয়কে জয় করার প্রথম ধাপ হলো নিজের প্রতি বিশ্বাস রাখা। সফল মানুষদের দিকে তাকান, তারা কি ভয় পায়নি? অবশ্যই ভয় পেয়েছে, কিন্তু তারা থেমে থাকেনি। তারা সেই ভয়কেই নিজের শান্তিতে রূপান্তর করেছে। মনে রাখবেন, ভয় কখনো সত্য হয় না। এটি আমাদের মনের তৈরি একটি অনুভূতি, যা আমাদের সীমাবদ্ধ করে রাখে। ভয় জয়ের জন্য তিনটি ধাপ, সহজ ধাপ রয়েছে। চলুন জেনে নেওয়া যাক। ভয়কে চিহ্নিত করুন। আপনি কি ঠিক কোন বিষয়টি নিয়ে ভয় পাচ্ছেন তা বুঝতে চেষ্টা করুন। ছোট পদক্ষেপ নিন। ভয়ের মুখোমুখি হওয়ার জন্য ধীরে ধীরে পদক্ষেপ নিন। নিজেকে পুরস্কৃত করুন। প্রতিটি ছোট ভয় উদযাপন করুন, এটি আপনার আত্মবিশ্বাস বাড়াবে। সফলতার পথে প্রথম ধাপ হলো আমাদের নিজের মন। যদি আপনি মনকে নিয়ন্ত্রণ করতে পারেন, তবে জীবনের যে কোনো ভয়কেই জয় করতে পারবেন।
আপনার জীবনও কি কোনো ভয় আপনাকে আটকে রেখেছে? সে ভয়কে জয় করতে আজই প্রথম পদক্ষেপ নিন। আর যদি লাইভটি আপনাকে সাহস এবং অনুপ্রেরণা দিয়ে থাকে, তাহলে এখনই আমাদের ইসলামিক জাগরণ লাইভ টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভবিষ্যতে এমন আরও মোটিভেশনাল, অনুপ্রেরণাময় লাইভ এবং ভিডিও, সাথে রিল ভিডিও পেতে পাশে থাকুন আর আমাদের সঙ্গে সফলতার এই যাত্রায় যোগ দিন। আল্লাহ আপনাদের সাহায্য করুক। আমিন।